পদ্মপাতার জলের মতো নির্লিপ্ত থাকো, তবেই পাপ তোমাকে স্পর্শ করবে না।
সন্ন্যাস আর কর্মযোগ আলাদা নয়, দুই পথই এক পরমেশ্বরের কাছে নিয়ে যায়। যিনি রাগ এবং দ্বেষ ত্যাগ করেছেন তিনিই প্রকৃত সন্ন্যাসী।
সব কাজ ভগবানে অর্পণ করো, দেখবে জীবন কত হালকা হয়ে গেছে। বাইরের জগৎ ভুলে অন্তরের শান্তিতে ডুবে থাকাই হল প্রকৃত যোগ। কাজ করো, কিন্তু ফলের ওপর নিজের অধিকার দাবি করো না।
মন যখন স্থির হয় তখন সুখ আর দুঃখ একই রকম মনে হয়।
ইন্দ্রিয়গুলো নিজের কাজ করছে, এই বোধ থাকলে মায়া গ্রাস করে না। যিনি নিজের আত্মাকে জয় করেছেন তিনি সমগ্র জগৎকে জয় করেছেন। দেহই সব নয়, দেহের ভেতরে যিনি আছেন তাকে চেনার চেষ্টা করো।
শান্তি কেবল তাদেরই প্রাপ্য যারা কাম এবং ক্রোধ জয় করেছে। জ্ঞান অর্জনের মাধ্যমে অজ্ঞানের অন্ধকার দূর করো।
নিজের জ্যোতিতে নিজেই জ্বলে ওঠো, অন্যের ওপর নির্ভরতা ত্যাগ করো। জীবে প্রেম আর পরোপকারই হল শ্রেষ্ঠ পূজা। সংসারে থেকেও যিনি নির্লিপ্ত তিনিই পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। প্রতিটি নিঃশ্বাস যেন পরমাত্মার নাম স্মরণ করে। পাথরের মতো অটল হও নিজের আদর্শে ও চরিত্রে।
যা আসছে তাকে আসতে দাও, যা যাচ্ছে তাকে যেতে দাও।
তুমি একা নও, ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা তোমার সাথে যুক্ত। মৃত্যু ভয়ঙ্কর নয়, এটি কেবল পুরনো পোশাক ত্যাগের মতো। শুভের আহ্বান করো, নিজের মনকে পবিত্রতায় পূর্ণ করো।